জীবনে যেখানেই যান, যা কিছুই করুন, প্রথমে সেই জায়গাটাকে উজ্জ্বল করার জন্য আমাদের যেটাকে বেশি করে জেনে নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে কি কি করা যাবে তা নয়, বরং কি কি করা যাবে না সেটাকে আগে জেনে নিন। এটা একটা সারা জীবনের স্প্যানের জন্য প্রযোজ্য। আমরা সবাই জীবনে সফল হতে চাই এবং জীবনটাকে সফল করতে চাই, তো এর জন্য কি কি করব করব এসব অনেক কিছু জেনে নিই, কিন্তু জানা হয়ে ওঠে না তার মাঝখানে যে ফাঁকগুলো, যে কি কি করা যাবে না, এটা আমরা খেয়াল করি না। আপনিও সমাজে একটু নজর করে দেখবেন কিছু মানুষ আছে যাদের জীবনটা ব্যর্থ হয়ে গেছে। তার কারণ খুঁজে দেখবেন এই চারটে কারণই বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই কারণগুলো কি কি? সেই কারণগুলো হচ্ছে ওই মানুষগুলো বেহিসাবি জীবনযাপন করেছে। বেহিসাবি জীবনযাপন বলতে অর্থের দিক থেকে এবং সময়কে, এই দুটোকেই তারা হিসেব করে ব্যয় করেনি। বেহিসাবিভাবে সময় নষ্ট করেছে, বেহিসাবিভাবে অর্থ নষ্ট করেছে। জীবনটাকে ব্যর্থ করার পেছনে প্রধান কারণ। দ্বিতীয় কারণ, এই রকম মানুষেরা যারা ব্যর্থ হয়েছে তারা অযথা যার তার সঙ্গে কলহে বিবাদে ঝগড়ায় লিপ্ত থাকতেই বেশি ভালোবাসে। কলহ না করলে, বিবাদ না করলে, ঝগড়াঝাটি না করলে, কেস কাচারি না করলে এদের জীবন যেন সফল বলে মনে হয় না। তৃতীয়ত হচ্ছে এরা জীবনে কখনো ভালো মানুষের সঙ্গ পায়নি অথবা সঙ্গ গ্রহণ করেনি, যারা সৎ উপদেশ দেবে যে ভাই এইভাবে কাজটা কর বা ওইভাবে কাজটা কর, এইরকম মানুষের সঙ্গে ওরা মেশেইনি, অথবা ওই কলহ বিবাদ করে বলেই ভালো মানুষেরা ওদের সঙ্গে মেশেনি। দুটো, হয় সে গ্রহণ করেনি, কেউ উপদেশ দিতে এলেও সে গ্রহণ করেনি, অথবা উপদেশ দেওয়ার লোকেরাই ভয়ে আসেনি, অযথা বিবাদে জড়িয়ে যাওয়ার। চতুর্থত, এরা সারাটা জীবনই দেখবেন ভীষণ রকম অস্থির, চঞ্চল। কোনো কাজে এদের স্থিরতা নেই, কোনো বিষয়ে এরা শান্ত হতে জানে না। একটা অশান্ত মন নিয়ে যা কিছুই করুক না কেন সেটা অশান্তিরই কারণ হয়ে ওঠে, সেটা জীবনটাকে ব্যর্থ করে দেয়, ওই সফলতাটাকে, ওই কাজটাকেও নষ্ট করে দেয়। তাই চেষ্টা করুন জীবনে যা করবেন সেটা ধীর এবং স্থির হয়ে করুন। ভালো মানুষের সঙ্গে মিশুন, সৎ উপদেশ গ্রহণ করুন। গ্রহণ করাটা একটা বড় ব্যাপার। সময় এবং অর্থ দুটোকেই হিসেব করে খরচা করুন এবং অযথা কারোর সাথে বিবাদে জড়াবেন না, কেস কাচারি থেকে এড়িয়ে থাকুন।